কিছু কিছু মানুষে আমার ব্যাপারে ডর দেখায়, এবারে যেই সেতা, আমি আমি সেতা না, আগুনও না, আমি আপনারা রে। কথাটা ঠিক নেই? আমি আপনারা। ও এবার একটা করে উচিত কথা কই, সিহনের তে সিহন কথাটা কই আলাই। এবার মনে করেন আপনার উড়া তো একটা ফোড়া হইছে, কি হইছে? কথা কইেন কি হইছে? এই উড়াত্রা লইয়া এরকম বিগত খানেক জায়গা লইয়া ফুলা দিয়া লাহা লইয়া ফোড়া হইছে, ফোড়া হইছে উড়া তো কিরা তো উড়া তো ফোড়া হইছে। পরে টনটনিয়ে বিষের জ্বালায় আপনি ফুতেরে কইছেন, ফুতরে আমি আর বাঁচতাম না। কই কিতা বা? কয় উড়া তো দি ওরা। কয়টা তো লুঙ্গির তলে লেগে দেখছি না আব্বা। তো কিতা কয় চাই কিতা? তো আব্বারে দেখছে, তে দেখে সেটা তেও ডরাই লাইছে, মারাত্মক সাংঘাতিক এক ফর হয়েছে, মুখটা সাদা হইয়া রয়েছে। তে দৌড় দিয়া নয়ানপুর গিয়া ওষুধ বেচুন এক ডাক্তার লই আইছে। আমরা দেশে যারা ওষুধ বেচে তারা রে কিতা কয়? আসলে কি তারা ডাক্তার? এই ওষুধ বেচুন্যরও আমরা দেশে ডাক্তার কয়। ওখানে এক ওষুধ বেচুন্য ডাক্তার আনছে, পরে ডাক্তারে হোড়াটা দেখে তার নাইয়াটা সিফা দিয়া লাইছে। তারা যে আমার ডাক্তার মনে করে আনলো, এটা কিতা আনলো তারা আমার, এটা কি কোথায় না? তে ডরাই লাইছে। অহন তে যদি আমি পারতাম না সরম নি, তাই তে না সকলের চিকিৎসা করে, সকলের না ডাক্তার জানে। তে যদি কয় পারতাম না এটাও তো সরা, তে গিয়া সেটা কয় ব্যাপার না, কোনো ব্যাপার না, গরম পানি করো। এই গরম পানি করছে, কয় তেনা আনো, তেনা আনো, তেনা আনছে, গরম পানি করছে, তেনা দিছে, তেনা দিয়া তে করছে কি গরম পানির মধ্যে তেনাটা ভিজাইয়া চারিগুল দিয়া সেক দেয়। তখন কি আবার আর বেয়ারাম না আরাম? কথা কয় না। টনটনি ব্যথার ভিতরে গরম শাকটা আরাম লাগতেছে না। এবারে তিন দিন ধরে ঘুমাইতে পারে না টনটনিয়ে। ওহন যখন আরাম পাইছে এবারে ঘুমাই লাইছে, এই ভরা লইয়া ঘুমাই লাইছে। পরে বেরিয়েতে ফিস ধরতে কইতাছে, আরে বাড়ির গরু গাড়ার ঘাস খায় না রে, এতটা ডাক্তার ফুইটা রইছে, ধরতাম তো পারছি না। হ্যাঁ দেখছো তুই, তিন রাতের ঘুম নাই রুগীটারে আইয়ে তো ঘুম ফতাই লাইছে। সকলে প্রশংসা করতেছে বেরিয়েতে, জাফের বেড়া দিয়া কে আছে ডাক্তার ভাই সাহেব, আমরা আমরা ডাক্তার ভাই সাহেব দেখছো নি করবা তোমরা যে ইয়া ওই কসবা যাও, ডাহা যাও, ডাক্তার দি করো। সকলে খুব প্রশংসা প্রশংসা করছে। হাতে শেক দিয়া ব্যাগ সেক লইয়া গেছে গা বাজারও। কতক্ষণ পরে এবার আর যখন ঘুম ভাঙছে, টনটনি কি কমছে না বাড়ছে? এবার ফালতুটাকে ডাক্তার করে কয়, ডাক্তার তো গেছে, কয় তার খাটের ফায়ার লোকে বান্ধা রাখলি না গেরে, তারে আনছি হোড়া গাল তোতে শেক দিয়া গেছে কে কি তোতে ভিতরে ফুট জন্ম রয়েছে। তখন শেক দিয়া গেলে গা, তো এটা চিন্তা করলো না আমি কি উঠতাম না আর? তার এগুল দিয়ে যাইতো লইলে হোথাই লাগবি উঠটা ভেড়ায় চিনছে না তে, তে হলো শেক দিতে হয়েছে। এবার আর চিল্লা নিয়ে ফুতে হুন্ডা লইয়া ওহন তো কোনাগাড়া হাসপাতাল হইছে, গেছে জীবন ভাইয়ের হাসপাতাল, এমবিবিএস ডাক্তার আইনি দুইজন বয়। ওই একজন এমবিবিএস গিয়া কইছে, আমরা তো নয়নপুরটা ডাক্তার আনছিলাম, এবারে তো শেখ দিয়া গেছে গা, আপনারা একটা ফোড়া গালতেন পারবেন নি? কয় ফোড়া গালতাম পারবেন কিন্তু ওপেন হার্ট সার্জন সার্জন ফোড়া গালতাম পারামনি। এই দেখলা অ্যাসিস্ট্যান্টে লইয়া ব্যাগ লইয়া কেসিমেসি লইয়া কিতা কিতা লইয়া সব লইয়া আইছে। আইয়া সেটা কয় দেখি কোথায় ফোড়া? কয় আরে এখানে, আরে বাবারে সাংঘাতিক ফোড়া, এই ব্লেড আনো। ব্লেড আনছে, গরম পানি করো, তুলে আনো। এই এবার ফিস মোড়া বান দিয়া ইয়ার লগে তালাও, এবার এই ফালার লগে বান্ধ ফিসে দিয়া গামছা দিয়া, এবার আর সিনার তলে দিয়া হাত দিয়া দুই হাত এমনি ফিসে দিয়া ওই যেমনি সুর বান্ধ আমরা এগুলো এমনি এবারে বাইন্দা হতাইছে। এবার আর দুই ফুটের কইছে দুই গুলতে জাতা দিয়ে ধরো, দুইজনে জাতা দিয়া ধরছে। এবারে ফুস দিছে, এবার আর কষ্টটা সাংঘাতিক কষ্ট, ফুস দিছে পরে সাইডগুলতে টিপা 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 আগাইতে আছে আগাইতে আছে যে এবার আর মনে হয় কলজা ডেটর এবারে উল্টে জিগাইতে আছে। এবার আর তো কষ্ট হইতে আছে, কারণ ফোড়ার টিপ দিতে আছে, আর এরকম ডাক্তারে তো ফুস দিবার হইতে আছে।
পুষ্টি বাড়িতেছে।
এবার আর তো যদিও আরাম পাইব ফোরে না, ওখান তো কলজাটা বাড়ি জিগাইতে আছে। এবারে চিল্লান দিয়া কয়, আরে ডাক্তার রে ভাড়াই চিনছ তারে, তুই আনরেগুলার চাকরি করবি নি, তুই কেডাই জীবনে চেয়ারম্যান হইয়া তোরে ডাক্তার বানাইছে, তুই আজ আমার গজব করে দিছ, আমার কলজাটা ডেটটা এবারে উল্টাই লইছ, তোরে মুড়াইয়া যদি সমান্য করছি খালি সুইটা লই দেখবি, তোর আব্বা না হায়াম কন্যাইয়া দেখবি তুই। এরকম ফদাফদি করতে আছে, ডাক্তারে মুসকে মুসকে হাসতে আছে। ডাক্তারে কিতা করে? মুসকে মুসকে হাসে। ওই এবার আর ফুতাইতে যেটা জাতা দিয়া ধরে রাখছে, হ্যাঁ তারা কয় আব্বাই বিষের যন্ত্রণা ফদাফদি করে, আপনি কিছু মনে করেন না, আব্বাই ভালো মানুষ, দেখবেন শ্বাস শেষ হইলে মাপ চাইব। কাও এইটা ফদাফদি আমরা ছাড়ুন না বেড়াই না, এটি সারজন সারজন আর যা টিপ দিয়া দানাটা বেড়াই বার করলাম। এখন বাংলাদেশ ডাক্তার যেমন শেখ দেউন্যা আছে, ফুস কাটতে ফুস দিয়া দানাটা বেড়াবে বার করুন আছে, বাংলাদেশে এইরকম দুই জাতের হুজুরও আছে। একতারা আইয়া সাইরা গানে গজলে ফেস লাগাই দিয়ে ঘুম ফাতাই দিয়া যাই গিয়ে ভিতরে ফুস রইছে, ঠিক কিনা কয়? আর ওখান যারে আনছ আর আনবানি হুজুর রুচি মজাইলা ওয়াজের দেখবা টিপ দিয়া দানা বেড়াইয়া বার করে নাই ফোদাইতা পারবা, ঠিক কিনা কও?
রাত্রে ঘুমান যায় না।
এটা ফদে ধরে না, ফদে ধরে না, কারণ কতক্ষণ পরে আবার মাপ সাউন্ড লাগবো, কারণ তোমরা জানো তোমার ভিতরে ফুট জন্মা রয়েছে, এটা বারণ বার করণ দরকার, ঠিক কিনা কও? এটা বার করতাম গিয়া হুদা টিপ না দো, ভিতরে কেসির মাথাত গজ লাগাইয়া গুটান দেন। কি চেয়ারম্যান সাহেব, যেই রোগের যেই চিকিৎসা, তোমার ওই রয়েছে হোরা, আমি সেক দেম কিতা, এটি হেই ডাক্তার, ঠিক কিনা কও? ডর ফাইয়া লাভ নাই, ডর ফাইয়া লাভ নাই, ডরাইও না। ফুসটা বার করে দিলে ওহন কি বেয়ারাম নারা, এই আরামটা কি কয়দিনের লেগে না সারা জীবনের লেগা? এই যদি আল্লাহ আল্লাহ কইরা আমার কথাটিরে শক্ত মনে না কইরা যদি এই অনুযায়ী আমল করতে পারো, খোদার কসম দিয়া বলে যাই, আমি মোস্তাক ফয়েজি একদিন থাকবো না, তোমরাও থাকবা না, কিয়ামতের ময়দানে দেখা হবে তোমাদের সাথে। খোদার কসম, এই জিনিসগুলো মান্য চলল, একদিন মরে যাও, আমিও মরে যাব, সবাই দেখুক মাটির কবর, আমরা কবরে গিয়ে দেখবো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? মনে কষ্ট নিও না, যেই রোগের যেই ওষুধ, ঠিক নিও। আর সামান্য একটু আইলে তোমরা নয়নপুর বাজার পর্যন্ত ফাঁক হইয়া যাইব গা। এবারে ঠেলার লোক বলি না কোন জায়গাটা
এইটা এই জায়গাটা এই আমার বাড়ির সামনে দেখবো মন্দির বাজার লাগবো,
এখান থেকে গিয়া কোনো ক্ষতি হইব নি কোনো?
ক্ষতি লাভ না।
না না, আমরা তারা তো মাইটটা রাস্তায় হাতে হাতে ফাঁকা ফাই জানি কোনো ক্ষতি হয়। মার হাবা কর। ওই যে কইসলাম ঘরের বেড়ায় জায়গা মতো গেলে কাম হয়, ওইছে ওইছে নি ওইছে না হন ওইব ও আর কি দেখছো টেরো পাইবা কয়দিনের ভিতরে না?
আবার বিশ তিন কোটি সাউরা ওই সারা কান্দা কান্দা তো তিন কোটি টাকা বিশ
হ্যাঁ আপনারা যা শুরু করছেন আপনি কবে জানি আপনি লইয়া বিপদ হালিয়া পড়ি আল্লাহ জানে। মাশাল্লাহ বলেন মার হাবা। হ্যাঁ হ্যাঁ নসাউরও মাহফিল করেছে, এবার আর মনে রয়েছে পুরান মানুষ রে।
ইহা না তিন কোটি।
আচ্ছা আর দেরি করন যাইতো না, কথাটা শেষ কইরা লাই, যেই কথাটা শুরু করছিলাম এটা মাতাল কইরা লাই। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আব্বা হালাম দিয়া বন, যেই যেই কথাটা কইতা মন দিয়া শুনলেন, আমি আপনার শত্রু না।